আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার বাগানের হচ্ছে পটল। পটলের যে ক্ষেতটা আছে সেই ক্ষেতটা দেখানোর চেষ্টা করতেছি। এইখানে এই যে পটলের ফুল এবং এখানে মনে হয় সাদা মাছির আক্রমণ অতিরিক্ত হয়েছে। এই যে হুম সাদা মাছির আক্রমণ আছে। এইটা হলো আজকে দেখার জন্য আসছি। তো দেখে মনে হচ্ছে যে পটলের ডালপালা অনেক, কিন্তু পটল খুব একটা দেখতেছি না। এটা যদি আমি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এই যে দেখাচ্ছি, কিন্তু এর ডালপালা এবং গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো এখান থেকে পটল আমি খুব একটা পাচ্ছি না, পটলের পটল খুব একটা ধরতেছে না। গাছগুলোকে পাতলা করার জন্য এর আমি আগে দেখাচ্ছিলাম যে গাছগুলোর নিচের অংশ থেকে কিছু অংশ কেটে দিছিলাম, ওই জন্য মরা কিছু ডাল এখানে দেখা যাচ্ছে। এই যে যদি দেখাই, এগুলো হচ্ছে মরা ডাল, এগুলো আমি হলো কেটে দিছিলাম যে হলো জানলাটা অতিরিক্ত হলো পটলের ডালপালা দিয়ে ভর্তি হয়ে গেছিল, তো গাছের সংখ্যা বেশি হওয়ার কারণে এমনটা হয়েছে। তো কেটে দেওয়ার পরে এখন মোটামুটি ফুল দেখা যায়, দুই একটা করে খালি পটল দেখা যাচ্ছে। এটা দেখি এখন এটাতে হয়তো ওই যে পটলের ফুল, এই যে ফুল আছে, এই যে ফুল আছে, এই যে আমার ভিডিওগুলো যদি কোনো কৃষিবিদ দেখেন তাহলে এটার একটা সঠিক পরামর্শ দেবেন যে পটলের ফলন বৃদ্ধি করার জন্য আমি এখানে কি করতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।